এই যে মিডিয়া দেখছেন না, স্পেনে আড়াই হাজার লোক ভূমধ্য সাগরের তীরে বসে থেকে আমার বক্তৃতা প্রতিদিন লাইভে শোনে। কত টাকা লাগবে স্পেনে যাইতে জানেন? এই বক্তৃতা দরকার আছে। আমরা বক্তৃতা করে যে সওয়াব পাচ্ছি তার চার গুণ পাচ্ছে এই ইউটিউবার আলা। এরা না দাঁড়ায় তাই এই শর্ট শর্ট শর্ট, এটা সরবি কে? কেউ যদি না থাকে এটি সবে বক্তৃতা ছাড়িয়ে দেবো। বাংলাদেশ ইসলামের সবচেয়ে ক্ষতি হলো যে কোনো প্রোগ্রাম হোক, ইসলাম হোক প্রোগ্রাম হোক, খালি কয় টাকা টাকা। আমি হিসেব করে দেখেছি এইবার পাঁচ প্রকার লোক থাকে এই সবার। এক নাম্বার হলো দুই গ্রুপ দেয় দাওয়াত দিবেন, এক দল হচ্ছে অন ইসলামী দল আর একটা হলো ইসলামী দল। এই দুই গ্রুপ মিলে বক্তাকে দাওয়াত দিয়েছে। বক্তা এসে খালি কোরআনের পক্ষে কথা করছে, তখন আর এক গ্রুপ যায় ইসলামী বিরোধী, তাই করছে এই জন্য দাওয়াত দিছিল, এটা কথা হলো। ও তখন প্যান্ডেলের চারিদিক দিয়ে ঘুরিচ্ছে আর আমাকে গালিচ্ছে। মিয়া মানুষগুলো বসে আছে, মহিলা, ওরা করছে খালি ওরকেরই কথা বলো, আমার কথা বলো না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সবাই জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ।
কথা ফায়ার করে বাইর করে দেয়, টানা লাগবে বেশি।
বিসমিল্লাহির الرحمن
ইকো নাই, ইকো নাই।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে বগুড়া জেলার এক ঐতিহ্যবাহী উপজেলা শেরপুর, আর এই শেরপুরের সুনামধন্য একটা ইউনিয়ন গাড়িদহ, তারই অন্তর্গত একটি প্রসিদ্ধকর জায়গা পল্লী উন্নয়ন একাডেমির পশ্চিম পার্শ্বে একটি সুসভ্য গ্রামের নাম ভদ্রপাড়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই ভদ্রপাড়া এই কবরস্থান কর্তৃক আয়োজিত আজকের এই কোরআনের মাহফিলে বসে কোরআন, ইসলাম, রসুলের জীবন আদর্শ, দুনিয়ায় শান্তি, আখিরাতের মুক্তি, দুনিয়ায় চলার পথের ব্যাপারে, আখিরাতে মুক্তির পথের ব্যাপারে কোরআনুল কারিমে যত কথা নাজিল করেছেন তার থেকে কিছু কিছু কথা, সব তো মাহফিলে বলা যায় না, তাই কি সামান্য কথা, দুই একটা আয়াতের কথা বক্তারা বলে, তারই গরমে থাকা যায় না, কথা কয় না পারে। এমনও বক্তা আছে আড়াই ঘন্টা বক্তৃতা দেয়, একটা আয়াতও কয় না, তাই আবার হেলিকপ্টারে চড়ে বেড়ায়।
আমরা এই জন্য এই কথাটা বলি যে মাহফিলে সব কথা বলা যায় না, সামান্য কিছু কিছু কথা বলতে হয়, কথা ঠিক কিনা? যে আল্লাহ কথাগুলি বলা, জানা, শোনার সুযোগ করে দিচ্ছেন, এর জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম সেই রসুলের প্রতি যিনি তামাম পৃথিবীর শ্রেষ্ঠ পয়গম্বর, সুবহানাল্লাহ, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রসুল। তিনি হলেন পৃথিবীর শ্রেষ্ঠ একজন স্বামী, একজন বাবা, একজন নানা, একজন সেনাপতি, একজন যোদ্ধা, একজন শ্রেষ্ঠ ইমাম। যে ইমামতিতে নামাজ পড়েছেন মসজিদে নববীতে আল্লাহর নবীর সাহাবায়ে গণ, বলুন ঠিক কিনা? আর এই মসজিদে কিয়ামত পর্যন্ত এক রাকাতের জন্য পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। জোরে বলা গেল সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যারা হজ করতে যান তারা আট দিন মসজিদে নববীতে নামাজ পড়েন, পাঁচ আটটা চল্লিশ ওয়াক্ত নামাজ মদিনায় পড়তে হয়। উমরাত যাক আর হজে যাক, চল্লিশ ওয়াক্ত নামাজ যদি পড়ে এক রাকাতের বিনিময়ে পঞ্চাশ হাজার রাকাত, তাহলে ডেলি কত রাকাত পড়া হয়? ফজর দুই, জহর চার, আসর চার, তাহলে আট চারে কত হয়? আট আর দুয়ে দশ, দশ আর তিন এশা চার, হ্যাঁ সতেরো রাকাত। এটা খালি ফরজ, ফরজ হলো সতেরো রাকাত। এখানে কোনো ফরজ ওয়াজিবের কথা বলেনি, ডাইরেক্ট বলছে এক রাকাত পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। তাহলে এর সাথে সুন্নত আছে, নফল আছে, কত নামাজ পড়ে হাজিরা যায়। তাহলে দেখেন এক রাকাতের জন্য পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব, তাহলে সতেরো আদে সতেরো আদে সাড়ে আট লক্ষ রাকাতের সওয়াব খালি ফরজত। এবারে চার রাকাত সুন্নত, চার রাকাত, দুই রাকাত ফজর, চার রাকাত এশা, চার রাকাত আসর, আবার চার রাকাত জহর, পরে আবার দুই রাকাত সুন্নত, বেতের আছে, আবার নফল আছে, খালি ইলাহি কারবার। আল্লাহু আকবার। তাহলে ওটাও আল্লাহর ঘর, আমাদের মসজিদে আল্লাহর ঘর, একই মান, ওটাও আল্লাহর ঘর, এটা আল্লাহর ঘর। তো নামাজের মর্তবা কেন কমল? ওখানে পঞ্চাশ হাজার রাকাত এক রাকাতের বিনিময়ে, আর এখানে দুই রাকাত ফজরের নামাজ যদি আমরা পড়ি, দাড়ি টুপি জুব্বা পাগড়ি পায়জামা, আবার দোয়া দরুদ পরে মসজিদে ঢুকলেন, আবার দায় নামাজ দানানোর দোয়া, আবার নিয়ত করে তাকবিরে তাহারিমা বাঁধা, আবার ঠিক মতো তাকবিরে তাহারিমাও বাঁধা লাগবে, কথা ঠিক কিনা? বাংলাদেশে একটা উপদেষ্টা আছে, জানাজার দাঁড়া ছিল, ফেসবুকে দেখেছি ওই উপদেষ্টা বাঁহাত উপরে দিছে, কথা কয় না রে, বাঁহাত কোনটি দিছে? কালাচলের বাপও দানে থাকবে তাহার বাঁধা, আর ওর মাথার চুল পাকে গেছে, উই এখনো বাঁহাত যে নিচে দাঁড়িয়ে এটা বোঝেনি। তাহলে এই লোকগুলো যদি দেশ চলে সেই দেশ ঠিক মতো চলবে? আমাকে যে দোষ দেয় হুজুররা তোমরা টাকা লাও, এ লাও, ও লাও, এক্ষুনি ফতুয়া দিয়ে গেল। বাকি কথা ঠিক কিনা? এই বাংলাদেশের একটা মানুষ, তার নাম হলো ডক্টর ইউনূস। ওনার মতো লোক এই বাংলাদেশে যদি দশ বছর খালি বক্তৃতা দিয়ে বেড়ালো হয়নি, এই বাংলাদেশের রাস্তাগুলো সোনা দেওয়া হলো হয়নি। সারা পৃথিবীতে উনি বক্তৃতা দেন, ওনার জীবনী আপনারা সার্চ দিয়ে দেখবেন যে ইউনূস সেন্টার নামে একটা সেন্টার আছে ওনার। ওনার বক্তৃতা এক ঘন্টা বক্তৃতার দাম হলো পঁচাত্তর লাখ। এক ঘন্টা বক্তৃতার দাম কত? পঁচাত্তর লাখ টাকা দেয় উনি বিদেশে যা বক্তৃতা দিয়েছে। পুরো বিশ্ব বাংলাদেশ এতদিন খালি চিনিছিল ইন্ডিয়া আর মার্কিন, মার্কিন ওরা আমেরিকা কই না, মার্কিন কই, মার্কিন কি ল্যাপের অর হয়? হ্যাঁ কত কোন টাকা। বাংলাদেশ এইবার কে চিনে পারছে পৃথিবীর মানুষ যে বাংলাদেশ বলে একটা দেশ আছে। যত সরকার গেছে, যত ক্ষমতাবান লোক গেছে, বাংলা দিয়ে ইংরেজি লেখে লিয়ে তা বক্তৃতা দিতেছে ওরা। আর এই মরদ বেটা চল আমেরিকা জাতিসংঘের নেতাদের সামনে ইংরেজিতে বক্তৃতা দিতেছে, ওরা চার গিলাস করে পানি খাচ্ছে। সেই জন্য ওরই বিরুদ্ধে মামলা দেওয়া লুকিয়ে ছিল যাতে ওই দেশে আসতে না পারে। আল্লাহ কি করলো, কাল তুই টুস করে ফেলে দিবে তাহলে আজ কোনটি কথা কয় না কেন? তাহলে ওনার বক্তৃতা এক ঘন্টা পঁচাত্তর লাখ, আর আমরা তিন ঘন্টা বক্তৃতা করে মরিয়া যায় তালুয়া শুকে তারপরে শেষে যা করছে হুজুর একের কালেকশন হয়নি, কোনটা টাকা দেবো, অতিথিক দাওয়াত দিয়েছেন আসবার পারেনি। ইনকা বক্তৃতা করলে আমাদের বউচল ভাত পাবে। আর এই বক্তৃতার কারণ কি? এই মাহফিলের কারণ হলো যেখানে তারা শ্রোতা আসে আর স্কুল ভার্সিটি মাদ্রাসা পড়ার সুযোগ নেই। এই হুজুর তুই দুই দিন এখানে এসে বসেন, আসেন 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 ভাই আসেন আসেন এখানে এসে বসেন, এই চেয়ার দেন তারা, এই চেয়ার আসেন আসেন ময়না আসেন, হ্যাঁ আসেন, আপনি আসেন বসেন। হ্যাঁ ওটি বসলে হবে না, একবার মঞ্চে আসা লাগবে। কে আলেম মানুষ ওখানে বসবেন কে? আপনি জুম্মাত গেলে সামনে থাকেন।
এই বক্তৃতাতে মানুষ ভালো হবে না, কিন্তু আমাকে এগুলা বক্তৃতা কি ওই কাঠখড়ি চুলার দিছি, যখন লিবে যাবার লাগে তখন তুষ মারা লাগে। আমাকে বক্তাকে বক্তৃতা দিলে তুষ মারা, কিয়ামত পর্যন্ত বক্তৃতা দিলে বাংলাদেশের এক টাকা সুদ হারাম হবে না। আওয়াজ ধীরে হলো গা। আমরা কেন করি এই বক্তৃতা, এরই জবাব আগে দেওয়া হবে, তারপরে বক্তৃতা শুরু হবে। কতক্ষণ না তাহলে যেগুলো কলেজও যাওয়ার পারলো না, আগেও বাংলা পড়েনি, আরবি পড়েনি, কোরআনও বাড়িতে পড়েনি, এখন ওই লোকগুলো বড় হয়ে গেছে, কি করবি? এই সভা আছে আমরা কোরআন হাদিসের পক্ষে বক্তৃতা দিয়ে কিছুটা হলেও ইমান একটু দুই ঘন্টার জন্য তাও নরম হয়। হ্যাঁ, তিন বছর করোনার জন্য সভা বন্ধ হয়েছিল, তাতে পরিমণি লুঙ্গি পরে মাল কাঁচা মারিছিল। আমরা চাচ্ছি এদেশে যে সমস্ত লোক যে সমস্ত লোক কোরআন বাড়িতে পড়ে না, মসজিদেও ঠিক মতো কথা হয় না, এই মাহফিলগুলো আসলে এক ঘন্টা দুই ঘন্টা যাই বক্তৃতা হোক, মানুষের কিছুটা অন্তর নরম হয়, আল্লাহর দিন বোঝে। সভাও যদি বন্ধ হয়ে যায়, বন্ধ করে দিছিল তো কয় বছর অনুমতি দিয়ে সভা করলে, তাও দুই একজন নেতা এসে মঞ্চ মাইক সরে দেখো কানের পট্টি গরম করে দেবে। তাহলে তোরা কি আমাকে সারা জীবন মারবু? আমাকে দিয়ে বিয়ে করে নেবো, জানাজা করে নেবো, কাপন কাটে নেবো, কুরবানি যাবো, তারাবি, ইমামতি, আজান, একামত, তারপর লিখে ধরান, বিয়ে পড়ান, সব করে নিয়ে আবার সভা দানা বক্তৃতা করে খামো। সরকার তো বেতন দেয় না, এটি থেকে যা পায় আমরা বউ চলিয়ে দেখাই। তারই বিরুদ্ধে যদি ফতুয়া দিস, কারা ফতুয়া দেয়? যারা বছরে চারটে সভা পায় না, সেগুলো বক্তাগুলো ফতুয়া দেয়। বাড়ি শুয়ে আছে, মাগরেবের পরদা শুয়ে আছে দাওয়াত দেওয়ার জন্য, পারির চিনে নিবে, তুই মিল দিল না আমার সাথে, তোকে আরো বিশটা সভা দেন উনি পাগল। আর ইব্রাহিম কাজী ইব্রাহিম কাছে যে বক্তৃতা করে হাদিয়া নেওয়া সর্বোচ্চ হালাল খাদ্য এটা। এমবিবিএস ডাক্তারি পাশ করে ওরা দেড় লাখ টাকা বেতন পাচ্ছে, রুগী দেখতে চারটের থেকে আটটা পর্যন্ত রাতের তিরিশ হাজার টাকা, সারা মাসে দেড় লাখ টাকা বেতন পাচ্ছে, তারা কোয়ার্টার পাচ্ছে, পোস্ট পাস পাচ্ছে, মানুষ কল করে করে হাত পাও ধরে তাও চিকিৎসা পাচ্ছে না। ওরা আরবি শিখে, ওরা ডাক্তারি শিখে কত উন্নত মান মানের জীবনযাপন করতেছে। আর এদেশের হাফেজ আলিম কওমি মাদ্রাসা বক্তারা সবচেয়ে নিম্নমানের রাস্তায় আমরা ঘুরতেছি, তারই উপর আবার চাপ দেয়। আমরা তো এমনি তল্লার মাস দাও দেখলেই ফাটে দেয়। কত করে পারে।
দাও দেখলে যে মানুষ ফাটিয়ে দেয়, এক লাঠি দেয় খাটিয়ে দেয়, বাড়ি দেওয়ার দরকার আছে? আমাকে তাও চাপ দিচ্ছে তাতে তোরা এই রাস্তার থেকে সরে যায়। ওই দুঃখে, মনের দুঃখে আমার এলাকাত বলেছি, তোরা যদি বাঁচে থাকতে যত গেলেন গেলেছু, তোরকে বেটা বাঁচতে কেউ নেই জানাজা করার, তাই নিয়ে তো জানাজা দিস ভালো, কিন্তু আমাকে সুযোগ এসে গেছে জানাজার সময়। সারা জীবন গালিয়াছু, খালি আল্লাহ আকবরকে মুখ লড়ামো, একটা দোয়া কম না, কচু কাটা করুক তো কব্বরের মধ্যে। এই হিংসার জন্যে, এই হিংসার জন্যে সারা পৃথিবীতে মুসলিম কান্ট্রিতে মুনাফেক মার্কা বাদশা সরকার কায়েম হচ্ছে। এই কারণে সারা পৃথিবীতে মুসলমান মার খাচ্ছে। আজ ফিলিস্তিনের জন্যে কি স্লোগান, কি দোয়া দরুদ, আর তোর দেশের যে ফিলিস্তিনের উপর হলো আয়নাঘর, গুম খুম ফাঁসি দিয়ে দেশ গোটা কারাগার বানালো, একটা মানুষ আউ করলো না। আমাকে করছে হুজুর ফিলিস্তিনের মিছিল হচ্ছে, যাবেন না? ও মিছিলের সময় আমি ফিলিস্তিনের, আর তোর এটি কি হচ্ছে? আমাকে ওটি বুঝছেন, তেঘর আমার গ্রাম, ওই গ্রামে একটা যুবক আচ্ছা তোরে বাপক পিটিছে, পিটিছে মানে লাকশিরা ফাটাছে। আমরা তখন গায়ের মানুষ চারিদিকে শুনবার পাচ্ছি, পুরো বাড়ি হেরাও করে এক ধর্ম, কিন্তু পাঁচির উপর দিয়ে লাভ দিয়ে চলে গেছে। একবার সিমলা বাজার থেকে নামুট গেছে, নামুট বাস স্ট্যান্ডে যা দেখে ওটি একটা যুবক একটা বুড়ো মানুষ পিটিচ্ছে। ই তখন করছে ভাই আহা বুড়ো মানুষ মারুচ্ছু গা, করছে মারমো না নমস্কার তোমার, তোর কে হয় রে? করছে এটা আমার বাবা। আহা তুই বাবুক মারিস না রে, উই কোন মারে থুয়ে গেছে। কথা কনে রে, উই মারে থুয়ে গেছে। ওটি যে আউ করছে হুজুর কথা বল না। আমাদের দেশের অবস্থায় বাইরে যখন মারে তখন আউ, আর নিজের যে দেশে তুই মারলু, এটার কাম বাঁধেনি যে ক্ষমতাত গেলে ওই মদিনার সনদ দিয়ে দেশ চলবি। মদিনার তিনটে অক্ষর ঠিকই আছে, মু দ দন্তান্ন, মদিনা ঠিকই আছে, মদিনা কয় ক্ষমতাত গেছে আর মুদি দিয়ে দাঁত চালাচ্ছে। ফাজলামি এই বক্তৃতা আমাকে না করলে ইনশাল্লাহ দিন যাবি। এখনো ষাট মন সর্ষে আমার বাড়িতে আছে, বেচা খামো, ভিক্ষা করে আমরা খাই না। মানুষ পাগল হয়ে গেছে শোভা করে নেওয়ার জন্য।
ডাক্তার আর কয় টাকা কামাই করে না, টাকা চালে লাখ লাখ টাকা আমাকে দেয়। চাই না, আমি চাই না। আমার সিনিয়র বক্তা বাংলাদেশ খালি বাইশ হাজারে আসার কেউ নাই। এইটা আমার এই ভাই, তার নাম্বারে লাস্টে বিশ তিরিশ বছরের ভাইয়ের সাথে সম্পর্ক। ওই ভাই গোটি আমি দেখে আমার মাথা ঘুরে গেছে, কেন উঠে বসে থাকবি কে? আমাকে দেশের রাজনীতির ধরন এগুলা নয়, যে নেতার নাম দিবি উনি একলা এটি বসে থেকে থাকবি, ওর আগের নেতা যদি ওটি বসে থাকে উনি চোখ মুজে মেলে তাকাবে না। আমরা তা নয়, এদেশে আমরা রোহিঙ্গা হয়ে আসিনি, এদেশে আমরা ইমানদার, এখানে জন্মেছি, বাংলাদেশে জন্মেছি। এখন যারা স্বাধীনের পর জন্মেছে তারা বাংলাদেশের জন্মা, আর আমি পাকিস্তান আমলে জন্মেছি। সেই মর তেইশ জন মুক্তিযোদ্ধা পানি খেলেছি, মুড়ি খেলেছি, মহিমাগঞ্জের কুশের ঢিমের গোড় খেলেছি, টেবুলের পানি খেলেছি। তা আমার গ্রামে মিলিটারি প্রতিরোধ করতে পারেনি তারা। কে জানে মুক্তিযোদ্ধার সার্টিফিকেট এত দাম হবি, হাত দিয়ে লিখে তুলে আমার বুড়ি বইয়ের চাকরি হলো নি। এই বক্তৃতা করে খাওয়া লাগে কারা? এই বক্তৃতা করে খাওয়া লাগে? বিশ হাজার টাকা আমার ভাতা বানো এনে মুটটা বেটা কামেল পাশে মেপাশ চাকরি পাচ্ছে, তিন বেটা যদি চাকরি পালে হনি কমপক্ষে তিন হাজার দেড় লাখ টাকা মাস পান। আমি ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলে দেয় হুইল চেয়ার কিনা ওই কারেন্ট আলা খালি রাস্তা রাস্তা ঘূর্ণন, কিসের বক্তৃতা করবি? বক্তৃতা কখন এই সভা বন্ধ হবে? যখন বাংলাদেশে ইসলাম কায়েম হবে। আমাকে একশো ষোলো জন বক্তা, যে রুমি আপনার হচ্ছে তুরিন আফরুজ ব্যারিস্টার, ব্যারিস্টার কালামানিক আর মুরগি চোরা শাহরিয়ার কবির, এই তিনজন আমাকে একশো ষোলো জন বক্তার তালিকা করছিল। হুঙ্কার মারছিলাম আমরা ঢাকাতে তামাম বক্তার শ্রোতাকে আমরা হাজির করব। তখন আসাদুজ্জামান খান বলল, না থামেন আপনারা একটু দেখেন না, আমরা উসমানী শীতলার জন্য ভাড়া করছিলাম, কত টাকা লাগবে ভাড়া করব, আমরা ঢাকা কাঁপিয়ে দেবো। আব্দুর রূপ বিচারপতি, ওনার সাথে আরেকটা বিচারপতি প্রাক্তন, ওনারা দুইজনে সুশীল সমাজক ডাক দিয়ে বললেন যে আলেমের বিরুদ্ধে এরকম কথা কওয়া ঠিক হয়নি, এই এর একটা বিধি ব্যবস্থা হওয়া দরকার। কারণ একটা বক্তা কম তাহলে তাও দুই হাজার লোক তার বক্তৃতা শোনে, আর এই একশো ষোলো জন বক্তার সব শ্রোতা যদি ঢাকা হাজির করে কমপক্ষে পনেরো কোটি হবি, ঢাকা ভাঙ্গে থুয়ে যাবি রে পাগল। তখন আসাদুজ্জামান খান করছে, এই থামেন আমরা আমরা একটু দেখি। তারপরে তো ওই তিনজনের ডাক করে, তুর্ক গিয়ে বুদ্ধি খেয়ে দিয়েছে, তুর্ক দিয়ে দুদক দুদকের দেওয়ার জন্য তালিকা করছিল, করছে না স্যার, জনপ্রিয় বক্তা যারা তার নাম আমরা তালিকা করছি। কথা খারাই ঘুরেছে। কাল করলু দুদকের দেবো, আর ঠেলার সাথে করছে যে জনপ্রিয় বক্তা, তার মধ্যে একশো আট জন আমি, এই সারা বাংলাদেশে বিশ কোটি মানুষ, তারই একশো ষোলো জন তালিকা, তারই একশো আট নামের কম তা মর্দের কাম নয়। কত নেতা পৌঁছে যাচ্ছে ইউনিয়নের মানুষই চেনে না, আর সারা বিশ্ব দেখিচ্ছে। এই যে মিডিয়া দেখিচ্ছে না, স্পেনে আড়াই হাজার লোক ভূমধ্য সাগরের তীরে বসে থেকে আমার বক্তৃতা প্রতিদিন লাইভে শোনে। কত টাকা লাগবে স্পেনে যাইতে জানেন? এই বক্তৃতা দরকার আছে। আমরা বক্তৃতা করে যে সোয়াব পাচ্ছি তার চার গুণ পাচ্ছে এই ইউটিউবার আলা। এরা না দাঁড়ায়, তাই এই শর্ট শর্ট শর্ট, এটা সরবি কে? কেউ যদি না থাকে এটি সবে বক্তৃতা ছাড়িয়ে দেবো। বাংলাদেশ ইসলামের সবচেয়ে ক্ষতি হলো যে কোনো প্রোগ্রাম হোক, ইসলাম হোক প্রোগ্রাম হোক, খালি কয় টাকা টাকা। আমি হিসাব করে দেখেছি এইবার পাঁচ প্রকার লোক থাকে এই সবার। এক নাম্বার হলো দুই গ্রুপ দেয় দাওয়াত দিবেন, এক দল হচ্ছে অন ইসলামী দল আর একটা হলো ইসলামী দল। এই দুই গ্রুপ মিলে বক্তাকে দাওয়াত দিয়েছে। বক্তা এসে খালি কোরআনের পক্ষে কথা করছে, তখন আর এক গ্রুপ যায় ইসলামী বিরোধী, তাই করছে এই জন্য দাওয়াত দিছিল, এটা কথা হলো। ও তখন প্যান্ডেলের চারিদিক দিয়ে ঘুরিচ্ছে আর আমাকে গালিচ্ছে। মিয়া মানুষগুলো বসে আছে, মহিলা, ওরা করছে খালি ওরকেরই কথা বললো, আমার কথা বললো না। দুই গ্রুপ গেল। আবার যাই অতিথি সিয়ারও যেটি বসে আছে, একশো দশ পার্সেন্ট ইসলাম বিরোধী। হ্যাঁ কথা বলে না, এরা খালি কোসর মোসর করছে, হ্যাঁ এই বক্তাকে এত সময় দেওয়া লাগবে গা, এক লাগবে অ লাগবে গা। আবার এনা শোভা জমতি কর্তৃপক্ষ কানত করছে, হুজুর এনা কালেকশন করেন। যখন কালেকশন করে লেগেছে মোট মার উঠে চলে গেছে। তখন করছে হুজুর উঠে গেল মানুষ, আমার টাকা কোনটা দেবো, তাহলে আমি কোনটা থাকবো কোন তো? কেবল এই এগুলো আমাদের কত চিন্তা হচ্ছে যে কি করি কি করি কি হয়। এগুলো এলে সিস্টেম নয়। বক্তৃতা যখন ইসলাম কায়েম হবে, আমার বক্তৃতা হবে ঢাকা টেলিভিশন সেন্টারে, মিজানুর রহমান আজহারির বক্তৃতা হবে। বলেন তো জাতীয়ভাবে চুয়ান্ন বছর হচ্ছে স্বাধীন হয়, কোন তাফসির মাহফিল, কোন মাহফিল কি টেলিভিশনে বিটিভিতে দেখানো হচ্ছে? এটা চোখতেই পড়ে না ওর করে। তাহলে আমরা কোনটি আমাদের কোনো জায়গার স্থান নাই, সব চাপ হুজুরকের উপর। যাই ভালো কাম করবি তারই উপর চাপ, এমনি নাট টাইট, আবার এমন টাইট দেয় পেঁয়াজ কেটে যায়। তা আমি আপনাদেরকে এই কথাগুলি বললাম এই জন্যে যে এক ঘন্টা বক্তৃতা যদি ডক্টর ইউনূস পঁচাত্তর লাখ টাকা পায়, তাহলে আমি আড়াই ঘন্টা বক্তৃতা দিলে কত লাগিচ্ছে? ডক্টর ইউনূসের আজই বাড়িতে সার্চ দিবেন যে three zero three zero three, এটা ডক্টর ইউনূসের সার্চ দিয়ে দেখবেন যে এমন ইসলামের সঙ্গে আছে যে বাংলাদেশে এক নাম্বার দারিদ্র জিরো টলারে নিয়ে যেতে হবে। সমাজের শান্তির তিনটা দিক আছে। এক নাম্বার হলো যে দারিদ্রতা জিরো পজিশনে নিয়ে যেতে হবে। হ্যাঁ কথা কোন নাকি আপনারা?